আনুপাতিক নির্বাচনের সংক্ষিপ্ত পরিচয়। একটি আসনে পাঁচটি রাজনৈতিক দল ক, খ, গ, গ, ঙ প্রতিদ্বন্দ্বিতা করছে এবং তার মধ্যে ক, খ ও গ দলের জনপ্রিয়তা বিশ শতাংশ করে এবং গ ও ঙ দলের জনপ্রিয়তা যথাক্রমে উনিশ ও একুশ শতাংশ। সেক্ষেত্রে সরল সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক নির্বাচনে এই আসনে একুশ শতাংশ ভোট পেয়ে ঙ দলের প্রার্থী জয়ী হবেন এবং এই বিজয়ে বাকি উনাশি শতাংশ ভোটের কোনো অংশীদারিত্ব থাকবে না। প্রক্ষান্তরে আনুপাতিক নির্বাচন আসনভিত্তিক না হয়ে সারা দেশের ভিত্তিতে অনুষ্ঠিত হয়। নির্বাচনের আগে প্রতিটি দল ক্রমাধিকার সহকারে তাদের প্রার্থী তালিকা প্রকাশ করে এবং সেই তালিকা নজরে নিয়ে ভোটাররা বিভিন্ন দলের পক্ষে ভোট দেয়। সমগ্র দেশের পরিধিতে যে দল যত শতাংশ ভোট পায় সেই অনুপাতে আসন পায়। যেমন বাংলাদেশের সংসদের মোট আসন তিনশো। এখন ধরা যাক সারা দেশের ভিত্তিতে একটি দল চল্লিশ শতাংশ ভোট পেল, সুতরাং সেই দল সংসদের চল্লিশ শতাংশ অর্থাৎ একশো বিশটি আসন পাবে। তখন সে দলের পূর্বঘোষিত তালিকার উপর একশো বিশ নম্বর পর্যন্ত যাদের নাম তারা সেই দলের সংসদ বলে গণ্য হবেন। একইভাবে কোনো দল সারা দেশের ভিত্তিতে এক শতাংশ ভোট পায়, তাহলে সে দল পাবে তিনটি আসন এবং তার পূর্বঘোষিত তালিকার উপর থেকে তিনজন সে দল থেকে নির্বাচিত সংসদ বলে গণ্য হবে। সুতরাং আনুপাতিক নির্বাচনের ফলাফলে সকল মানুষের ভোট সমান হারে প্রতিফলিত হয়। বিকশফ নির্বাচনকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিকও করা যায়, তবে সেজন্য নির্বাচনকে সাধারণত দুই ধাপ বিশিষ্ট করতে হয়। বদ্ধ তালিকা ভিত্তিক আনুপাতিক নির্বাচনে রাজনৈতিক দলসমূহ কর্তৃক ঘোষিত প্রার্থী তালিকায় কোনো ধরনের পরিবর্তন আনার সুযোগ ভোটারদের থাকে না। বিপরীতে উন্মুক্ত তালিকা ভিত্তিক আনুপাতিক নির্বাচনে ভোটারদের সেই সুযোগ থাকে। এই সুযোগ আবার দু ধরনের হতে পারে, একটা হলো তালিকার ক্রমাধিকার পরিবর্তন আর অন্যটি হলো তালিকা বহির্ভূত কোনো প্রার্থীর নামের সংযোজন। এইসব সুযোগ ব্যবহার করে ভোটাররা নিজ দলের প্রার্থীর তালিকাকে প্রভাবিত করতে পারেন। প্রথমত চেম্বার বা কক্ষভিত্তিক। আর সুবিদিত অনেক দেশে সংসদের দুটি কক্ষ থাকে। এরূপ দুই কক্ষের জন্য দুই ধরনের নির্বাচনী ব্যবস্থা অবলম্বন করা যেতে পারে। অনেক দেশে নিম্ন কক্ষ বিকশপ নির্বাচন দ্বারা গঠিত হলেও উচ্চ কক্ষ আনুপাতিক পদ্ধতিতে নির্বাচিত হয়। দ্বিতীয় ধরনের সংমিশ্রণ ঘটে যখন একই কক্ষের কিছু সংখ্যক আসনের জন্য বিকশপ পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং বাকি আসনসমূহের নির্বাচন আনুপাতিক পদ্ধতিতে অনুষ্ঠিত হয়। যেমন দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বরে গৃহীত অন্তর্বর্তীকালীন সংবিধানে নেপালের হাউস অব রিপ্রেজেন্টেটিভসে আনুপাতিক পদ্ধতিতে একশো দশ সদস্য এবং সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে একশো পঁয়ষট্টি জন সদস্য নির্বাচিত হওয়ার বিধান গৃহীত রয়েছে। তৃতীয়ত, উভয় কক্ষই মিশ্রণ পদ্ধতিতে নির্বাচন হতে পারে। যেমন জাপানের সংসদের নিম্ন কক্ষের হাউস অব রিপ্রেজেন্টেটিভস পাঁচশো সদস্যের ভেতর তিনশো জন বিকশপ নির্বাচন ব্যবস্থার মাধ্যমে এবং অবশিষ্ট দুইশো জন আনুপাতিক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। একইভাবে উচ্চকক্ষের হাউস অব কাউন্সিলর্স দুইশো একচল্লিশ জন সদস্যের একশো একুশ জন এক দফায় নির্বাচিত হন এবং তাদের তিয়াত্তর জন বিকশপ নির্বাচনের মাধ্যমে ও বাকি আটচল্লিশ জন আনুপাতিক নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন।
এত রাতে মেয়ে মানুষ ছেলে তোর কাছে কিটা তোরে?